প্রথম কদিন কাটার পরে।
ঢালিউড বা টলিউড, দুই বাংলার বিনোদন দুনিয়ায় সবসময় শ্রাবন্তী চ্যাটার্জি আলোচনায় থাকেন। কখনো অভিনয়, কখনো ব্যক্তিগত জীবন, যে বিষয়ই হোক না কেন, এই জনপ্রিয় অভিনেত্রীকে ঘিরে দর্শকের কৌতূহলের শেষ নেই। তবে এবার তিনি আলোচনায় এলেন এক ভিন্ন কারণে, হবু পুত্রবধূর প্রতি তার ভালোবাসা ও মায়ামাখা আদরে। সম্প্রতি শ্রাবন্তী চ্যাটার্জিকে দেখা গেল ছেলের প্রেমিকা দামিনী ঘোষের জন্মদিন উদযাপনে। দিনটিকে বিশেষ করে তুলতে নিজে উপস্থিত হন অভিনেত্রী। শুধু তাই নয়, জন্মদিনের কেক খাওয়ানোর সময় হবু পুত্রবধূকে গালে চুমু খেয়ে ভালোবাসায় ভাসান শ্রাবন্তী। সেই স্নেহময় মুহূর্তের ছবি ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। দীর্ঘদিন ধরেই অভিমন্যু চ্যাটার্জি ঝিনুক ও দামিনী ঘোষের সম্পর্কের কথা প্রকাশ্যে। শুরু থেকেই তাদের এই ভালোবাসার গল্পে পূর্ণ সমর্থন জানিয়েছেন শ্রাবন্তী। সামাজিক মাধ্যমে কিংবা কোনো অনুষ্ঠানে বারবারই দেখা গেছে এই তিনজনকে একসঙ্গে হাস্যোজ্জ্বল ও আন্তরিক মুহূর্তে। অনেকেই মন্তব্য করেছেন, এ যেন আধুনিক পরিবারের সুন্দর উদাহরণ। দামিনীর জন্মদিনের উদযাপনেও ছিল সেই উষ্ণতার ছোঁয়া। অভিমন্যু মায়ের পাশে দাঁড়িয়ে প্রিয় মানুষকে কেক খাইয়ে দেন, আর শ্রাবন্তী সেই মুহূর্তে যোগ করেন মায়ের মতো মায়া। এই ছবি দেখে অনেক ভক্ত মন্তব্য করেছেন, শ্রাবন্তীর মতো শাশুড়ি পেলে যে কেউ ভাগ্যবান। একটি সাক্ষাৎকারে শ্রাবন্তী নিজেই জানিয়েছিলেন, দামিনীর সঙ্গে তার সম্পর্কটা প্রচলিত শাশুড়ি বৌমা নয়, বরং তাদের বন্ধুত্বের সম্পর্কটাই বেশি দৃঢ়। কারণ বয়সের পার্থক্য তেমন নেই। শ্রাবন্তীর বয়স যেখানে 40-এর ঘরে, সেখানে দামিনীর বয়স মাত্র 30-এর কাছাকাছি। অর্থাৎ দুজনের বয়সের ব্যবধান মাত্র 10 বছর। তাই শ্রাবন্তী বলেন, ওকে বৌমা নয়, বরং ছোট বোনের মতো দেখি। অবাক করা বিষয় হল, দামিনী শ্রাবন্তীর ছেলে অভিমন্যুর থেকেও কিছুটা বড়, কিন্তু তাতে পরিবারের কারও কোনো আপত্তি নেই। বরং শ্রাবন্তী খোলামেলাভাবে জানিয়েছেন, সম্পর্কের ক্ষেত্রে বয়স নয়, মানসিক পরিপক্কতাই মুখ্য। এই মনোভাবেই তিনি ছেলে ও হবু বৌমার সম্পর্কের পাশে দাঁড়িয়েছেন অকুণ্ঠ সমর্থনে। ছেলে অভিমন্যুর সঙ্গে সম্পর্ক নিয়েও শ্রাবন্তী বরাবরই খোলামেলা। তিনি বলেন, অভিমন্যু শুধু আমার ছেলে নয়, আমার সবচেয়ে ভালো বন্ধু ও আমার জীবনের সবচেয়ে বড় সমালোচকও। মা ছেলের এই সম্পর্কের উষ্ণতা টলিউডের বাইরেও প্রশংসা কুড়িয়েছে। অন্যদিকে পেশাগত জীবনেও দারুণ সময় কাটাচ্ছেন শ্রাবন্তী চ্যাটার্জি। সম্প্রতি মুক্তি পাওয়া তার সিনেমা দেবী চৌধুরানী বক্স অফিসে প্রশংসনীয় সাফল্য পেয়েছে। ঐতিহাসিক চরিত্রে তার অভিনয় নতুন করে মুগ্ধ করেছে দর্শককে। সিনেমাটিতে সহ অভিনেতা হিসেবে ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যিনি নিজেও প্রশংসা করেছেন শ্রাবন্তীর অভিনয়ের গভীরতা ও পরিশ্রমের।
দর্শক ও অনুরাগীরা বলছেন, অভিনয়ের পাশাপাশি শ্রাবন্তী আজ যেন হয়ে উঠেছেন আধুনিক নারীর প্রতীক, যিনি কাজের পাশাপাশি ব্যক্তিগত জীবনের উষ্ণ সম্পর্কগুলো ভালোবাসা দিয়ে সাজিয়ে রাখেন। হবু পুত্রবধূর সঙ্গে তার বন্ধুত্বের সম্পর্ক সেই উদাহরণকেই আরও দৃঢ় করেছে। সবশেষে বলা যায়, এই প্রজন্মের অনেকের জন্য শ্রাবন্তী শুধু একজন অভিনেত্রী নন, বরং একজন উদারমনা, গ্রহণযোগ্য ও ভালোবাসায় ভরা নারী। তিনি দেখিয়ে দিয়েছেন, সম্পর্কের সৌন্দর্য বয়স, সমাজ কিংবা প্রচলিত নিয়মে নয়, বরং মনের আন্তরিকতায় গড়ে ওঠে। আর সেই আন্তরিকতাই আজ টলিউডের আলোচনার কেন্দ্রবিন্দুতে এনে দিয়েছে শ্রাবন্তী ও তার হবু পুত্রবধূ দামিনী ঘোষকে।